হ্যালো ভিউয়ার্স, 2025-এর শিক্ষাবর্ষে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কতগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সের সাজেশনস নিয়ে আলোচনা করব। আশা রাখছি যে বিগত বছরগুলির মতোই এবছরও তোমরা এখান থেকে নিশ্চিত কমন পাবে। কিন্তু তার আগে তুমি যদি আজ এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এইরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। এবং তারই সাথে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রয়োজনে দেখে নিতে পারো। প্রথমেই তোমাদের জানিয়ে রাখা ভালো যে পল সায়েন্সের সিলেবাস অনুযায়ী সমস্ত অধ্যায়গুলো থেকে বড় প্রশ্ন অর্থাৎ 8 নম্বরের প্রশ্ন কিন্তু থাকছে না। শুধুমাত্র প্রথম অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে 8 নম্বরের প্রশ্ন থাকবে এবং বাকি অধ্যায়গুলো থেকে শুধুমাত্র প্রশ্নের মান 1-এ এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন থাকবে। তাহলে চলো আর দেরি না করে আজকের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি থাকছে, ক্ষমতা বলতে কী বোঝো, ক্ষমতার বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাই আবার অন্যরকমভাবে থাকতে পারে। জাতীয় শক্তি বলতে কী বোঝো, জাতীয় শক্তির বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো। তাহলে এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। পরের প্রশ্ন, বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের রূপ বা প্রকৃতি সম্পর্কে পর্যালোচনা করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটার সঙ্গে তোমরা আরেকটা প্রশ্ন দেখে রাখতে পারো যে বিশ্বায়নের ইতিবাচক এবং নেতিবাচক দিকসমূহ। পরের প্রশ্ন, জাতীয় স্বার্থ বলতে কী বোঝো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদান ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম প্রশ্ন দুটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা খুব ভালো করে দেখে রাখবে। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো থাকছে, কার্ল মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আবার অথবা দিয়ে থাকতে পারে যে কার্ল মার্ক্সের মূল সূত্রগুলো আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, উদারনীতিবাদের সংজ্ঞা দাও, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা উদারনীতিবাদের মূল সূত্রগুলি ব্যাখ্যা করো। এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, গান্ধীজির চিন্তাধারার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাই আবার অন্যভাবে থাকতে পারে। গান্ধীজির রাজনৈতিক দর্শনের অহিংসা ও সত্যাগ্রহর মূল সূত্রগুলি আলোচনা করো। আজকের এই সেটের সাজেশনগুলো তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিজেদের কাছে রেখে দিতে পারো, অথবা এই চ্যানেলের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। পরীক্ষায় একটা ভালো মার্কস ক্যারি করতে গেলে তোমরা এই প্রশ্নগুলি প্রিপেয়ার কী করে করবে, পরীক্ষার জন্য তোমরা কি করে প্রস্তুতি নেবে।
দেখো, এই সম্পর্কে কিন্তু আমি এর আগেও বলেছি, তো আবারও আমি বলছি যে এই প্রশ্নগুলি লেখার জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই জন্য তোমরা অবশ্যই কাছে ঘড়ি নিয়ে সেই নির্দিষ্ট সময় ধরে তোমরা বারবার প্র্যাকটিস করো, ঘড়ি ধরে ধরে লেখার চেষ্টা করো। তোমরা আমাকে কমেন্টে জানাও যে একটা প্রশ্নের উত্তর লিখতে কতক্ষণ সময় লাগছে। এইভাবে প্র্যাকটিস না করলে পরীক্ষার সময় তোমরা কমন পাবে কিন্তু পুরোটা লিখে আসতে পারবে না, কারণ কোন প্রশ্নের পেছনে কতটা সময় অপচয় করতে হয় এই সময় জ্ঞানটা থাকা কিন্তু অবশ্যই দরকার। আমি আবারও কিন্তু বলছি, তোমরা যদি সময়ের মধ্যে এই কোশ্চেনগুলো না লিখতে পারো তাহলে কিন্তু পরীক্ষার সময় 80 নম্বর টাচ করে আসতে পারবে না। তো সেই জন্য সময়ের দিকটা বিশেষ খেয়াল রেখো এবং তারপর প্রশ্নের উত্তরগুলো লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো থাকছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাই অথবা দিয়ে থাকতে পারে। কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয় ও কাম্য নয়, মন্তব্যটি যথার্থতা বিচার করো। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝায়? বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় আলোচনা করো। তোমরা অনেকেই এক্সট্রা প্রশ্ন যারা পড়তে চাও শুধুমাত্র তারা এই প্রশ্নটাও এর সঙ্গে দেখে রাখতে পারো। আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি থাকছে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরের প্রশ্ন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদার সংক্ষিপ্ত আলোচনা করো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি জরুরি ক্ষমতার বিবরণ দাও। এই প্রশ্নগুলোর সঙ্গে তোমরা আরেকটা এক্সট্রা প্রশ্ন দেখে রাখতে পারো। ভারতের কেন্দ্রীয় রাষ্ট্রকর্তৃক কমিশনের মূল কাজগুলি আলোচনা করো। তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেই একটি লাইক দিয়ে কমেন্টে গিয়ে জানাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দাও। এবং তোমরা কমেন্টে গিয়ে জানিও তোমাদের স্যারেদের দেওয়া সাজেশনের সঙ্গে এই সাজেশন মিলছে কি না। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো থাকছে, রাজ্যসভার গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের পার্লামেন্ট বা সংসদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষ বা স্পিকারের ভূমিকা লেখো। এটাও কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নবম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো থাকছে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটাই আবার অন্যভাবে অথবা দিয়ে থাকতে পারে। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান এলাকাগুলি কি কি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের লোক আদালতের উদ্দেশ্য, গঠন ও কার্যাবলী আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালতের ওপর সংক্ষিপ্ত আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে এরকম নতুন একটি ভিডিওতে নতুন একটি টপিকের মাধ্যমে। বাই।